देखो पवन भी, देखो पवन भी लहरा रही है। Good morning, good morning from Siliguri. আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল, যেহেতু আমরা পাহাড়ে আছি। আর আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কিন্তু নর্থ সিকিম।
আমি একটা কথা বলি, আমরা জাস্ট এই ট্রাভেলটা করা শুরু করেছি, হঠাৎ করে আমাদের মনে হলো যে আমরা তো সবার সাথে গল্প করছিলাম যে আমরা আগেও সিকিম গেছি, তো সেই ব্লগটা চালিয়ে আমার ভিতর থেকে এমন মনে হলো যে রিপন তুই কেন ব্লগ করছিস না, প্লিজ কর।
যে এটা একটা মেমোরি ক্যাপচার, আর কিছুই না।
হ্যাঁ, শুধুমাত্র এই মেমোরি, এই পুরো ট্রিপটা জার্নিটা মেমোরিটা ক্যাপচার করার জন্য অন করলাম।
যেহেতু আশা করি তোমরাও এই ভিডিওটা দেখে মজা পাবে, এটা আমি বলতে পারি।
আমরা কিন্তু জাস্ট মানে সকালবেলা 9টার সময় বেরিয়েছিলাম, আমরা শিলিগুড়িতে কালকে রাত্রে স্টে করেছি, সেখান থেকে বেরিয়েছি। এখন বাজে প্রায়, এখন গ্যাংটকে যাচ্ছি, রাস্তায় রয়েছে।
এখন গ্যাংটক যাচ্ছি। এখন বাজে কটা?
এখন বাজে কটা?
এখন বাজে 12:30।
12:30। আজকের দিনে কিভাবে যাই না যাই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু সবাই গাড়ি থেকে নেমে পড়েছে, তার কারণ হচ্ছে সবাই এখানটায় একটুখানি ভিউটা দেখা যায়, ব্রেক না ক্যাজুয়ালি আমরা ব্লগটা করছি।
ব্রেক নিয়েছে। এই যে তিস্তা নদী।
আশা করি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে আমরা যেই ফানগুলো করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, একদম শুধুমাত্র মেমোরিটা ক্যাপচার করার জন্য যেটুকু ক্যাপচার করা দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল রিপন, তাহলে বিগত 1.5 বছর পর ব্লগ করছিস তো, এটা কি আপলোড হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে কিন্তু 2:09, অলমোস্ট আমরা গ্যাংটকের কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 5 কিলোমিটার বাকি। আমরা কিন্তু চলে এসেছি হোটেলের সামনে, আর এসেই দেখো এই ম্যাডাম পেয়েছে স্ট্রবেরি, তাই তো?
হালকা পেকেও আছে, এই দেখ একদম হালকা লাল হওয়া শুরু করেছে সবে।
দেখি। এ হ্যাঁ, আমাদের বাড়িতেও কিন্তু স্ট্রবেরি চাষ করেছি আমরা।
এই ওইটা না শুধু দেখ ভর্তি এখানে, এই যে এইখানে হয়ে রয়েছে, তার সাথে এই যে এইখানে,
হবে হবে, এইগুলো বড় বড় হবে। আর এখানে জায়গাটা আলাদা লেভেলে।
পুরো অফবিট একটা জায়গা, মানে ওয়াও, একবার জুম করে দেখা, জুম করে।
এই যে ওই গাছটার কথা বলছিল, ওই দেখ, এই গাছটা দেখো, এই গাছটা কত সুন্দর গাছটা, শুধু একবার দেখো। আর পাতাগুলো কত সুন্দর, মানে দারুণ দারুণ একটা প্লেস।
এরকম গাছ আমরা দেখতে দেখতে আসলাম প্রচুর।
যাই হোক, এখন আমরা হোটেলে এন্ট্রি নেবো, তারপরে একটুখানি এমজি মার্কেট দিকে যাবো। আর আমরা কিন্তু চলে এসেছি কার্ডামম রেসিডেন্সি, আর এখানে কিন্তু আজকের আমাদের নাইট স্টে।
হ্যাঁ,
দেন এখান থেকে আমরা জাস্ট এমজি মার্কেট 5 কিলোমিটার, আমাদের ছোট্ট একটা ক্যাব নিয়ে যেতে হবে কিন্তু।
আমরা খেয়ে দিয়ে ওখানে কতক্ষণে যাবো সেটাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
এখন ঠান্ডা সবার অবস্থা খারাপ হয়ে গেছে, তার উপর খিদেও পেয়ে গেছে। সেই আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম সে কখন, 10টার সময়।
তাড়াতাড়ি চলো, ভেতরে চলো। Thank you. আর আমরা কিন্তু এই রুমটা নিয়ে নিয়েছি, আর রুমটা জাস্ট একবার তোমাদের দেখাই, শুধু দেখো একবার।
ওহ, অসাম ভিউ।
502 নম্বর রুম হলো আজকের আমাদের। এটা হচ্ছে সব থেকে ভালো লাগে এই রুমটার, এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সিরিয়াসলি দারুণ একটা ভিউ, সুন্দর মানে খুব সুন্দর হোটেলটা।
দিকে তাকা,
ওয়াও, তাই তো, এটা একটা হেলিপ্যাড।
দেখেছিস?
হ্যাঁ খুব সুন্দর। এখন আমাদের কাছে চলে এসেছে কিন্তু গরম গরম একদম পেঁয়াজি, আর সঙ্গে রয়েছে গরম গরম চা।
দুয়া হচ্ছে লিটারেলি।
এরকম একটা সুন্দর, এরকম একটা স্ন্যাক্স খাওয়ার মজাই আলাদা।
কেমন
সেরা সেরা।
ঠান্ডায় গরম খাবার খাওয়ার একটা মজাই আলাদা।
আর এখন আমরা যাবো এমজি মার্গ, আর আমাদের কিন্তু ট্যাক্সি চলে এসেছে, এখান থেকে মাত্র 50 টাকা নেবে। কাছেই আমরা হেঁটে হেঁটেও যেতে পারি, বাট হেঁটে হেঁটে যাবো না এখন, আমরা ট্যাক্সি ধরে নিয়ে যাবো। এখান থেকে যাবো ট্যাক্সি করে, আসবো ট্যাক্সি করে। ঠান্ডা লাগছে হালকা হালকা, আমি কিছু ভারী কিছু পরিনি, কারণ একটাই, এই ঠান্ডাটাকে না অ্যাবজর্ব করতে চাই, কারণ কালকের আমরা লাচুং যাব, ওখানে আরও ঠান্ডা হবে। যাই হোক, এখন কিন্তু আমরা চলে এসেছি এমজি মার্গ, আর এখানে দেখতে পাচ্ছি কোনো একটা কনসার্ট হবে হয়তো, আজকের তো হবে না। আর এখানে প্রচন্ড ভিড় কিন্তু,
হ্যাঁ, এখানটা এরকম ক্রাউড কেন রে?
ঠান্ডা সেরকম নেই, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, ঠান্ডা খুব একটা বেশি নেই, মানে এটা অ্যাডজাস্ট করাই যায়।
চলো চলো, এখন তো কেবল শুরু হয়েছে এমজি মার্গ, সামনে অনেক কিছু আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
কিন্তু কালকে দিয়ে কি হবে বলতো?
কালকে থেকে হাড় কাঁপানো ঠান্ডা।
যা হবে দেখা যাবে।
দেখো গ্যাংটকে এমজি মার্গে যারা কেনাকাটি করতে আসবে, যারা রিজনেবল প্রাইসে কেনাকাটি করতে হবে, দেখো এখানে চলে যাবে লাল বাজার। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমরা এখন ওখানে যাব।
মানে এমজি মার্কেট থেকে অনেকটা রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেছো, এখানে কিন্তু শীতের জিনিস না, তুমি বেল্ট থেকে শুরু করে A to Z সব পেয়ে যাবে, আর খুব কিন্তু রিজনেবল প্রাইসে এখানটায় পাবে। এই দেখো বলছিলাম না, এগুলো হচ্ছে 500 টাকা করে জ্যাকেট, দেখো কত সুন্দর সুন্দর, দেখেছো সব কিন্তু 500 টাকা। দেখো ঘুরতে ঘুরতে কিন্তু হালকা আমাদের খিদে পেয়ে গেছে, তাই পাহাড়ে একটাই খাওয়ার জিনিস আছে যেটা বেস্ট হবে, সেটা হলো মোমো। তাই আমরা অর্ডার দিয়ে দিয়েছি মোমো, চিকেন মোমো।
আর থুপ্পাটা দেখা,
আর আমার জন্য কিন্তু রয়েছে স্পেশাল একটা তুপ্পা, মানে এটা লাইক মোমোর মতোই দেখতে, পুরো এক পিস।
থুপ্পা থুপ্পা
ও হো, আমার থেকে আবার স্যুপ দিয়েছে, ওদেরকে স্যুপ দেয়নি,
আমাদের স্যুপ দেয়নি।
চাটনি কোথায়?
চাটনি দিচ্ছে দাঁড়া।
রিপন, এবার থুপ্পাটা একটুখানি টেস্ট কর, টেস্ট করে বল কেমন।
হ্যাঁ, এখন আমরা থুপ্পা টেস্ট করব, এটা কেমন। এটা লাইক মোমোর মতোই, ভেতরে দেখো পুরো মোমোর যে কোডিংটা না, সেই কোডিংটাই কিন্তু ভেতরে রয়েছে।
পুরো বড় মোমো
এবার এটা খেয়ে দেখি কিরকম লাগে, গন্ধটা ঠিক নানের মতো লাগছে।
ফেলেই দিচ্ছিস। ভিতরে কঠিনটা সঙ্গে একটুখানি খা, তাহলে তো বুঝতে পারবি।
ভালো না? কি কিনলি রিপন?
আমি কিনেছি একটা জ্যাকেট,
এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো রিপন একটা সুন্দর দেখে কালার কিনেছে, বেশ সুন্দর, মানে খুব সুন্দর কালারটা।
মানে এটা কালকের পরবো, আর মানে চুজ করছিলাম তো আর দেখা হয়নি তাই।
না লাস্ট দিন যেহেতু আমরা শপিং এর সময় পাবো না খুব একটা, তাই আমরা এখনই শপিং গুলো করে নিচ্ছি।
এটা 700 নিয়েছে, ভালো খারাপ না।
হ্যাঁ
আরও একটা প্যান্ট নিয়েছে যেটা নিয়েছে 350 টাকা।
হ্যাঁ, বেশ মোটাই, যেখানে প্রচুর রয়েছে এগুলো। এইরকমই মার্কেট সব, এই যে আশেপাশে কিন্তু সব এই মার্কেট গুলো। এই যে
আমরা কিন্তু চলে এসেছি আমাদের রুমে, আর এখানে না মেঘে চারপাশে ঢেকে গেছে।
হ্যাঁ, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, দূরে একবার দেখা রিপন, জানি না কতটা বোঝা যাবে, পুরো ফগ একদম রাস্তায় ভরে গেছে। হ্যাঁ ওই দূরটা বোঝা যাচ্ছে।
এখন কিন্তু আমাদের ডিনার টাইম, আর আমরা যেহেতু বলেছি ভাত আর হচ্ছে এখানে চিকেন রয়েছে। আর পিসমিতা তুই ভাত আর চিকেন খাবি তাই তো?
ভাত ফার্স্ট অপশন ভাত।
ও সব জায়গায় ভাত, ভাত সবার আগে, ভাত যদি না থাকে হ্যাঁ এটা কিন্তু ভালো।
আমি প্লেনে গিয়েও ভাত খাই।
ও ডালও রয়েছে এখানে, না ঠান্ডার মধ্যে গরম গরম খাওয়ার মজাই আলাদা সিরিয়াসলি।
হ্যাঁ মানে গরম গরম খেতে লাগে।
এখানে চিকেন রয়েছে, দারুণ টেস্ট।
হ্যাঁ
এই দেখো আমাদের হোমস্টে থেকে না ঠিক এরকম লাগে পাহাড়টা, এত সুন্দর লাগে না। আমার পার্সোনালি দিনের বেলা থেকে রাতের বেলা পাহাড়টা সুন্দর লাগে। এই দেখো হেলিপ্যাড, দেখেছো এখানে হেলিকপ্টার ল্যান্ড করে। আমরা সকাল মানে বিকেলবেলা একটা দেখতে পেয়েছি, কালকে যদি সকালবেলা দেখতে পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি কখনো পাহাড়ে আসো না, দেখবে এটা সব থেকে ভালো লাগে দিনের বেলা থেকে রাতের বেলা পাহাড় দেখতে।
মনে হচ্ছে কি আকাশের মধ্যে তারা এগুলো। দেখ
হ্যাঁ হ্যাঁ, আর এখন আমরা সেটাই ফিল করছি। পিসমিতা তো দেখে যাচ্ছে দেখে যাচ্ছে, আর কি
না আমি কি দেখছি জানিস, আমি শুধু ভাবছি যে কোথায় চলে আসলাম বাড়ি থেকে।
হ্যাঁ
একটা জিনিস ভাব যে প্রকৃতির যেমন একটা অমায়িক সৃষ্টি, সেরকম কিন্তু মানুষেরও কতটা অমায়িক সৃষ্টি। এই যে প্রকৃতির সৃষ্টি পাহাড়, আর সেই মানুষের সৃষ্টি এরকম একটা সিটি বানিয়ে দিয়েছে ভেঙে চুরে। মানে
হ্যাঁ, ডিনার তো আমাদের কমপ্লিট। আর খাওয়া দাওয়া সত্যি সিরিয়াসলি দারুণ ছিল। আমি তো ভাত খেয়েছি, পিসমি তো ভাত খেয়েছি, আর যা যা রুটি খাওয়ার খেয়েছি।
অবশ্যই ভাত।
আর এখানে
এখানে ভিউটা এখন ও
এখানে ভিডিওটা তোমরা প্রপার দেখতে পাবে না, কিন্তু আমরা খালি চোখে দারুণ লাগছে। যাই হোক, আজকে তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোর কেমন লেগেছে বল গ্যাংটকের ফার্স্ট দিনটা?
আমার তো ভীষণ ভালো লেগেছে আর খুব খুব খুবই মজা হচ্ছে।
কালকে সকালবেলা কিন্তু আমরা নর্থ সিকিম যাবো, লাচুং।
হ্যাঁ আমরা কিন্তু ব্লগটা করেছি শুধুমাত্র মেমোরি ক্যাপচার করার জন্য, কোনো একদম কোনো না কোনো ইনফরমেশন ব্লগ না কিছু।
একদম।
অনেকদিন পর ব্লগ করছি আমরা, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আশা করি তোমরাও কিন্তু আমাদের সাথে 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 ব্লগটা খুব এনজয় করেছো। দেখা হচ্ছে আবার কালকে সকালে। গাইস ঘুমাতে হবে, তার কারণ পাহাড়ে প্রচন্ড রেস্ট্রিকশন, সকাল সকাল উঠতে হবে। চলো টাটা, গুড নাইট।
চলো টাটা।